ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আমলা সিরাপ নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ। এটা একটা রুচিবর্ধক সিরাপ। এই আমলা সিরাপগুলো আপনারা যাদের রুচি কম তারা সেবন করতে পারেন, শরীর মোটা তাজা করতে চান তারা সেবন করতে পারেন। এটা কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ লেখা আছে 350 টাকার চেয়ে অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি রুচিবর্ধক একটা সিরাপ। এটি খেলে অত্যাধিক রুচি বাড়ে, খাওয়ার রুচি বাড়ার কারণে শরীর মোটা তাজা হয়, ফুলে যায়, পুরো গাল ফুলে যায় এবং শরীরে মেদ আসে, শরীর ফুলে যায়, রুচি অত্যাধিক বেড়ে যায়, ভিটামিনের ঘাটতি পূরণ করে। এটি যেহেতু একটা রুচির ওষুধ, তাই এটি আপনারা সেবনের সময় সতর্ক থাকবেন, কারণ এটি অত্যাধিক পরিমাণ সেবন করলে আপনার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনার শরীরের বিভিন্ন অংশে পানি চলে আসবে, শরীর ফুলে যাবে এবং পানি আসার কারণে আপনার কিডনিতেও পানি জমে যেতে পারে। এছাড়াও অ্যালার্জিক রিয়াকশান দেখা দিতে পারে, অর্থাৎ অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে শরীরে। এরপরে জানার চেষ্টা করি এটা সেবন মাত্রা। এটার 2 চামচ সিরাপ দৈনিক 2বার সেবন করা যায়, সকালে এবং রাতে, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে। এই ইনানি মেডিসিনগুলো উৎপাদন প্রক্রিয়া নিয়ে অনেক রকম প্রশ্ন রয়েছে, তাই এটি সেবন থেকে বিরত থাকা উচিত। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের ন্যূনতম কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।